আতাউর রহমান ভাই সহ আরো জগন্নাথপুরের অনেক মেম্বার, জগন্নাথপুর 11 মোস্তফা ইউনিয়নের অনেক মেম্বার সহ আসলা। এরা সামনে এই তাজুল ইসলাম তাজ সাহেব কইলা যে আপনারা কোথায় থেকে আসছেন? বলে আমরা আইছি কুলাউড়া থেকে। বলে কিতা সমস্যা কিতা, আমার কাছে কেন হয়েছে? বলে কালকে আমাদের এলাকার চেয়ারম্যানে এক বিচার করছে, বিচার করে আমাদের সম্পদ নাই 3 লক্ষ টাকা, আমার যে বাড়ি আছে 60-70 হাজার টাকা বিকবো, কিন্তু রায় করেছে 3 লক্ষ টাকা। এক মুরব্বী ব্যক্তি কইল রায় করেছে 3 লক্ষ টাকা, কিন্তু আমার ছেলে আমাকে না জানাইয়া বিয়া করেছে, ও বিয়ার যৌতুক মানে ওই যে কাবিন 4 লক্ষ টাকা দিছে, কিন্তু ছেলে আমারে খাওয়ায় না, আমার বাড়িতেও থাকে না, কিন্তু রায় হয়েছে আমার উপরে, চেয়ারম্যান সাহেব রায় করছে যে আমি 3 লক্ষ টাকা দিতে হইব, আগামী শুক্রবার যদি না দেয় তা আমার বাড়ির সহ কাগজপত্র এগুলা করিয়া দিলে। তাজুল ইসলাম তাজ সাহেব এটা কইলা, এটা তো কুলাউড়ার বিষয়, আমার ও চেয়ারম্যানে চিনবো কিনা না জানি না, তো নাম্বার দাও আমি ফোন দিই। তাজুল ইসলাম তাজ সাহেবের নাম্বার তার মোবাইলও লইয়া যখন ফোন দিয়েছেন, আমি কিন্তু খাওয়ার ফলো করতেছি, লক্ষ্য করতেছি যে আসলে কুলাউড়াতে এরা আইসে, ওরা কেনে আইলো, আর তার কাছে কিতা, তাই চেয়ারম্যানের চিনই কিনা না, এগুলো আমি লক্ষ্য করছি। তাজুল ইসলাম তাজ সাহেব ফোন দেওয়ার সাথে সাথে ওখান থেকে তাই সালাম দেওয়ার আগে ওখান থেকে সালাম আইছে। তখন আমি অনুমান করলাম যে ও চেয়ারম্যানের মোবাইলও আমরা চেয়ারম্যান সাহেবের নাম্বার সেভ করা আছে। সালাম আমার পরে তাই তার পরিচয় দেওয়ার পরে ওখান থেকে একটা আইডিয়া করা যায় মাত্র। তখন যে এই কইছেন যে আমি আপনারা চিনলাম খুব কাছে না, যে কইছেন মুরব্বী হলো নাম যে আপনি কালকে রায় করছেন 3 লক্ষ টাকা, এই রায় তো ব্যক্তি দেওয়ার ক্ষমতা নাই, বিচারা 60-70 হাজার টাকা যে বাড়ি আছে ও বাড়ি বিক্রি হবে, এন 1 লাখ টাকা দিব নে, তুমি শেষ করে দিলে। তখন মনে হয়েছে আমি দেখি এই যে 3 ব্যক্তি তাজুল ইসলাম তাজ সাহেবের কাছে আইছিল, এই 3 ব্যক্তি বোঝা গেছে যে বেস্ট পাইছে, এমন ভাবে তারা মানে আকুতি মিনতি করতে পারছে, এমন ভাবে তারা আকুতি মিনতি চেয়ারম্যান সাহেব করতো স্যার, চেয়ারম্যান সাহেব তো নিয়ে তার চেয়ার হইব, তাই এক ফোন দিয়েছেন চেয়ারম্যান হচ্ছে যে ঠিক আছে আপনার কথা অনুযায়ী রায় হবে। আর এরা খুশি হইয়া মানে অনেক সময় উপাইয়া অনেক করতে চেয়ারম্যান সাহেব বলছে তোমরা যাও গিয়া, রায়টা তোমরা পক্ষেই আসবে, আর আমি তো আর কিচ্ছু বলার নেই, আমি তো তোমার করার করলাম। পরে আমার উদ্দেশ্যে তাই চাইয়া আমার চেয়ারম্যান সাহেব কইলা যে আমি তো এমপিও নাই, মন্ত্রীও নাই, তারপরে অনেক মানুষ অনেক সময় আমার কাছে আয়, আইয়া অনেক সময় অনেক কিছু চায়, তখন আমি যতটুকু পারি আমি সহযোগিতা করি। আমি বলছি আপনার গুড লাক, আপনার কাছে যে মানুষ আয় ন্যায় বিচার পায় বিদায় আপনার কাছে আয়। আজকে আমি যে এখানে দাঁড়াইয়া কথা বলছি, এটা আমার এলাকার জন্ম মাটি, আমি এই এলাকারই মানুষ, আমার বাবা দীর্ঘদিন মেম্বার ছিলেন এই এলাকার, আমিও সামাজিক বিষয় আশয়ের সাথে বিচার আচারের সাথে সংযুক্ত। আমার এলাকা সহ গ্যাসনগর ইউনিয়নবাসী, 11 মোস্তাফা ইউনিয়নবাসী, সব 12টা ইউনিয়নবাসী সবাই প্রতি আমার অনুরোধ থাকবো, তাজুল ইসলাম তাজকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করুন। 5 বছর নিরাপদে করে ঘুমাইতে পারবেন, 5 বছর আপনাদের কোনো টেনশন করা লাগবে না।